ওলি অলর কবরত যাইয়েরে মাইয়াফোয়া মরতফোয়া নাচিবে দে। অবাজি এ হতান হন চাই। আইচ্ছা, অনর বাফর কবরত যাই মাইয়াফোয়া মরতফোয়া নাচুক, অনত্তুন ভালা লাইবো না? অবা ন কা মাতিলেন? অনর বিবেকর হাছে অনে প্রশ্ন গরন। অনর বাফর কবরত যদি হনকিয়ে ঢুল বাজাই বাজাইয়েরে, তবলা বাজাই বাজাই গান বাজনা গরে, অনে বরদাস্ত গরিবা না? ওরে মুসলমান, আপনার বাবার ব্যাপারে যেটি আপনি বরদাস্ত করেন না, আজকে আল্লাহর ওয়ালিদের কবরে গিয়ে কাওয়ালি গাওয়া।
ওরে জ্যৈষ্ঠ ফুরাই ফুতা ফুরাই নিশান উড়াইলি। ওরে জ্যৈষ্ঠ ফুরাই ফুতা ফুরাই নিশান উড়াইলি।
মাইক বাজানো, সেখানে গিয়ে তবলা বাজানো, ঢোল বাজানো, নারী পুরুষ মিক্সিং ভাবে অনুষ্ঠান করা, এর চেয়ে জঘন্য ভণ্ডামি আর হতে পারে না। আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান করুক, আমিন হঅ। আজকে যদি একটি সহি ইসলামী হুকুমত থাকতো, এই সমস্ত ভণ্ডদেরকে জেলখানায় গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। মুসলমান অল, আল্লাহর ওলির কবরত যাই, আল্লাহর ওলি অনে ইবারে মহব্বত গরিবেন, সম্মান গরিবেন। অনর দায়িত্ব অইয়ে দে আল্লাহর ওলির সাথে বেয়াদবি যাতে না হয়, সেই ব্যবস্থা করা। চুনতির শাহ সাব হুজুর রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি ছিলেন। চুনতির শাহ সাব হুজুরের এখানে পাশে যেহেতু আলেম ওলামাদের মরকজ আছে, সেখানে চুনতি হাকিমিয়া আলিয়া থাকার কারণে সেইখানে কোনো শিরিক নাই, সেখানে কোনো বেদাত নাই, সেখানে উরুসের নামে ভণ্ডামি নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। এই উরুসের নামে ভণ্ডামি, এগুলোকে বন্ধ করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? যারা যারা আমার এই দাবির পক্ষে আছেন, হাত উঠান। আল্লাহ তৌফিক দান করুক, আমিন হন।